হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি ভাদ্র মাসের পাকা তাল দিয়ে অসম্ভব মজাদার লাড্ডু রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদমই সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা তাল নিয়েছি, আর তালগুলোকে খুব সুন্দর করে আমি গুলিয়ে এখন চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর জাল করে নিয়ে এই যে ফেনাগুলো তুলে নিয়েছি, এতে কিন্তু তালটা তিতা লাগবে না। আর এই তো এই পাশে কিন্তু আগে থেকেই আমি চাল ভেজে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চাল ভেজে নিয়েছি। তো তার সাথে এখন ব্লেন্ডারে মিক্সারে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো কিছুটা। আর এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখন এই যে জাল করে নেওয়া তালের থেকে এক বাটি তাল এখানে আমি নিয়েছি, আর তার সাথে নিয়েছি কিশমিশ আর বাদাম কুচি। এই তো এখানে নিয়েছি চিনি এক কাপ পরিমাণ, আর দুধ, তরল দুধ নিয়েছি জাল করা আগে থেকে এক কাপ পরিমাণ। তো সব কিছু উপকরণ দেখিয়ে দিলাম। আর খুব সহজেই কিন্তু এই লাড্ডুটা বানিয়ে নেওয়া যায় বাসায়। তো প্রথমেই কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনিটা। তো চিনিটা একটু ক্যারামেল করে নিব, আর এতে কিন্তু খুব সুন্দর স্ট্রং একটা গন্ধ বের হবে। তো এখন কিন্তু চিনিটা গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি জাল করে রাখা তাল, আর একসাথে খুব ভালো করে কিন্তু এখন মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা প্লিজ কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অতি বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন এই তো তালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়ো করে নেওয়া চালের সেই মিশ্রণগুলো। তো এখানে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর করে নিতে হবে। আর এই তো এখন কিন্তু দিয়ে দিচ্ছি সে জাল করে রাখা আগে থেকেই দুধটা। আর আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধটাও অ্যাড করে নিতে পারেন। তো এখানে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিব, একটু সময় নিয়ে এটা করে নিতে হবে। আর এই নাড়ুটা কিন্তু খেতে হয় অসাধারণ। তো যারা কখনো খাননি তারা কিন্তু এই ভাদ্র মাসে পাকা তালের সিজন থাকতে থাকতে একবার বানিয়ে ট্রাই করতে পারেন। এটা কিন্তু আপনারা ফ্রিজেও সংগ্রহণ করে খেতে পারেন এক সপ্তাহের মতো, আর খেতে হয় মাশাআল্লাহ অনেক মজার। তো এখানে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি বাদাম কুচি আর কিশমিশটা অ্যাড করে নিয়েছি। আর এই তো এই অবস্থা এখন কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন চুলা থেকে নামিয়ে তারপর এটা বানিয়ে নিব।
তো এখন কিন্তু হালকা একটু ঠান্ডা হওয়ার পর হাতের মধ্যে একটু ঘি ভরিয়ে তারপর কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো আপনারা যেরকম বড় সাইজ বা মিডিয়াম সাইজ করে নিতে চান তো সেভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই তো মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো আমার লাড্ডু হয়ে গেছে। আর এই তো উপর থেকে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি, একটু ডেকোরেশন করে নিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে তৈরি করে নেওয়া যায় এই তাল তাল দিয়ে লাড্ডু রেসিপি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে। আল্লাহ হাফেজ।